প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The independent ভয়েসের পক্ষ থেকে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আগামী নয় জুন যুক্তরাজ্যের King Charles Third Harmony Award গ্রহণ করার জন্য যুক্তরাজ্য সফর করবেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সফরকে কেন্দ্র করে ব্রিটেনে অবস্থানরত প্রায় আট লাখ বাঙালির মনে এক ধরনের উৎসাহ আমেজ বিরাজ করছে। আগামী দশে জুন লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে একটি গণসংবর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে ব্রিটিশ বাংলাদেশিরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে সাদরে গ্রহণ করার জন্য উৎসাহ উদ্দীপনায় অপেক্ষা করছেন। কেননা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বের দ্বিতীয় কোনো ব্যক্তি যিনি ব্রিটেনের কিংস ফাউন্ডেশনের এই প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ডটি গ্রহণ করতে যাচ্ছেন। এর আগে এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন। অন্যদিকে বাংলাদেশের একদল পতিত স্বৈরাচার, যারা গত চব্বিশের আগস্ট বিপ্লবে বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে মানুষকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে একটি গণহত্যার যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন এবং বাংলাদেশের জনগণের কাছ থেকে তারা প্রত্যাখ্যাত হয়ে যারা বিভিন্ন দেশে অবস্থান করছেন, তারা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে হেনস্থা করার বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন। তারা আসলে বলা চলে একদল অর্বাচীন। অর্বাচীন না হলে তারা বাংলাদেশের জনগণ থেকে, বাংলাদেশের জনগণের হৃদয় থেকে প্রত্যাখ্যাত হওয়ার পরেও আবারও কি করে জনবিচ্ছিন্ন, জনসম্পৃক্ততাহীন কর্মকাণ্ডে জড়িত হওয়ার অভিপ্রায় ব্যক্ত করে, সেটা আসলে আমাদের বোধোদয়ে আসে না। আসলে এই দলটি শুরু থেকেই একটি প্যাসিভ একটি প্যাসিবাদী শক্তির লালনের মধ্য দিয়ে বাংলাদেশে যে স্বৈরাচারী চর্চার দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, সেটারই বহিঃপ্রকাশ তাদের এখনকার কর্মকাণ্ড। তা না হলে বাংলাদেশের জনগণ থেকে প্রত্যাখ্যাত হওয়ার পরেও তারা আবারও বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার বিপক্ষে গিয়ে বাংলাদেশকে বিভিন্নভাবে মানুষের কাছে, বিশ্ববাসীর কাছে হেনস্থা করার জন্য তারা আবারও বিভিন্ন ষড়যন্ত্রের মধ্য দিয়ে উঠে পড়ে লেগেছেন। তবে তাদের জ্ঞানের স্বল্পতা আছে, কেননা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এখানে কোনো ধরনের রাজনৈতিক কিংবা ব্যক্তিগত সফরে আসছেন না। উনি আসছেন একজন রাজপরিবারের আমন্ত্রিত অতিথি হিসাবে, যেটা একজন বাংলাদেশি হিসাবে আমাদের জন্য সত্যি গর্বের বিষয়। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে ব্রিটেনের রাজপরিবার সাদরে গ্রহণ করার জন্য যেখানে বিভিন্ন আয়োজনে অনাড়ম্বর সাজে সজ্জিত হচ্ছেন, সেখানে বাংলাদেশের এই পতিত স্বৈরাচারী গোষ্ঠী উনাকে বিভিন্নভাবে অপমান, হেয় প্রতিপন্ন করার জন্য যে সকল হুমকি দামকি দিচ্ছেন, তা ব্রিটেনে বসবাসরত প্রায় আট লাখ বাঙালির মনে নিদারুণ কষ্টের সৃষ্টি করছে। এবং বাংলাদেশের জনগণ ইতোমধ্যেই তাদেরকে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনের পরে ব্রিটেনে যদি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর চেষ্টা করা হয়, তাহলে ব্রিটিশ বাংলাদেশিরা ঘৃণাভরে তাদেরকে এই সকল কর্মকাণ্ড প্রত্যাখ্যান করবে। আমরা আসলেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে পেয়ে আমরা গর্বিত, কেননা ওনার সম্মান, সুনাম, সুখ্যাতি বিশ্বজুড়ে। আমরা আশা করি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে বাংলাদেশ গণতন্ত্রের মুখ দেখবে এবং আগামী বছরের উনি যে সময় নির্ধারণ করে দিয়েছেন, সেই সময়ের মধ্য দিয়ে একটি অবাধ, নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত গণতান্ত্রিক সরকার ফিরে পাবে, এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।